অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13173 আপ শিয়ালদা আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
শিয়ালদহ স্টেশন থেকে আপনাদের স্বাগত। আজকে জার্নি করব Sealdah Barrackpore Local, 6টা 48-এ ছাড়বে শিয়ালদহ ব্যারাকপুর গ্যালোপিং লোকাল। এই ট্রেনটা বিধাননগর রোড এবং দমদম জংশন না দাঁড়িয়ে প্রথম দাঁড়াবে বেলঘরিয়াতে, তারপরে আগরপাড়া স্কিপ করে দাঁড়াবে সোদপুরে, আর তারপরেই ব্যারাকপুর। তাহলে সঙ্গে থাকুন। আজকে রেক দিয়েছে বারাসাত কারশেডের আইসিএফ রেক। এটা শিয়ালদহ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। কিছুদিন আগেই এই প্ল্যাটফর্ম বড় করা হয়েছে। ট্রেন ছাড়লো 6টা 50-এ। 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 6টা 55-র কৃষ্ণনগর সিটি লোকাল। কুয়াশা থাকায় ছবি একটু খারাপ হতে পারে, একটু মানিয়ে নেবেন প্লিজ। শিয়ালদহ থেকে ব্যারাকপুর এই 22 কিলোমিটার যাত্রাপথের মাঝে 7টা স্টেশন পড়বে। তার মধ্যে প্রথম স্টেশন বিধাননগর রোড এবং তারপরের স্টেশন দমদম জংশন স্কিপ করে এই ট্রেনের প্রথম হল্ট বেলঘরিয়া। বেলঘরিয়ার পরের স্টেশন আগরপাড়ায় স্কিপ করে দাঁড়াবে সোদপুর স্টেশনে। সোদপুরের পরে খড়দহ এবং টিটাগড় স্কিপ করে পৌঁছাবে এই জার্নির শেষ স্টেশন ব্যারাকপুর স্টেশনে। জার্নি টাইম 36 মিনিট আর ট্রেনের টিকিট 10 টাকা। এই ট্রেনটা সাধারণত ফাঁকাই থাকে। ব্যারাকপুর থেকে শিয়ালদহ ফেরার পথে যাত্রী অনেকটাই বেশি হয়। ফেরার পথে খড়দহ স্টেশনে দাঁড়ায়। নারকেলডাঙ্গা EMU কারশেড 1963 সালের আগে এটা ছিল স্টিম ইঞ্জিনের শেড। শিয়ালদহ নর্থ সেকশনের বহু পুরনো এই কারশেড।
ইলেকট্রিক লোকোমোটিভেরও মেনটেনেন্সের কাজ হয় এখানে। ভিডিওর শুরুতেই একটা অনুরোধ করছি, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন বেলটা অবশ্যই অল করে রাখবেন। ব্রিজের নিচের রাস্তাটা নারকেলডাঙ্গা মেন রোড। একেবারে ওপাশে দেখুন একটা ট্রেন যাচ্ছে, ওটা নৈহাটি বজবজ লোকাল। খুব কাছেই গিয়ে দাঁড়াবে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশনে। ওই লাইনটা ধরেই Sealdah Main Line এবং বনগাঁ লাইনের কয়েকটা ট্রেন শিয়ালদহ সাউথ সেকশনের মাঝেরহাট, বজবজ এবং ক্যানিং যায়। পার্ক সার্কাস স্টেশনে গিয়ে সাউথ লাইনে ঢোকে। এটা Maniktala main road. Hasnabad Sealdah local. আসছে বিধাননগর রোড স্টেশন, স্কিপ করবে। এই স্টেশনের আগের নাম ছিল উল্টোডাঙ্গা স্টেশন। এটা শান্তিপুর শিয়ালদহ লোকাল। ব্রিজের নিচ দিয়ে গেছে সার্কুলার রেলের লাইন। 13186 গঙ্গাসাগর এক্সপ্রেস। 1989 সালের 1 মে এই ট্রেনটা প্রথম যাত্রা শুরু করে। ব্রিজের নিচ দিয়ে গেছে যশোর রোড এবং বেলগাছিয়া রোড। একেবারে ওপাশের লাইনগুলো কলকাতা স্টেশনের দিক থেকে আসছে। ওই লাইনটা দিয়েই কলকাতার চক্র রেল গঙ্গার পাড় ধরে বাগবাজার, বড়বাজার, বিবাদীবাগ, প্রিন্সেপঘাট, খিদিরপুর হয়ে মাঝেরহাট পৌঁছায়। ওই লাইনে চক্র রেলে আমার ভিডিও আছে, উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।
দমদম জংশন স্কিপ করবে। এই ট্রেনটা শিয়ালদহ ডিভিশনের একমাত্র ইএমইউ লোকাল যেটা দমদম জংশন স্টেশনে দাঁড়ায় না। এটা শিয়ালদহ ডানকুনি লোকাল। ডান দিকে চলে গেছে বনগাঁ হাসনাবাদ লাইন। ডান পাশে আরও একটা লাইন ভাগ হয়ে গেছে ডানকুনির দিকে। এটা Krishnanagar city Sealdah galloping local. Signal আছে মনে হচ্ছে। সিগন্যালে মিনিট দুয়েকের উপরে দাঁড়িয়ে গেল ট্রেনটা। উপর দিয়ে ডানকুনি লোকাল যাচ্ছে বরানগর রোড স্টেশনের দিকে। তিনটে ব্রিজ পরপর। প্রথমটা রেলের ডানকুনি কর্ড লাইন, পাশেই দক্ষিণেশ্বর মেট্রো লাইন, আর এইটা রোড ব্রিজ, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আসছে এই ট্রেনের প্রথম হল্ট বেলঘরিয়া। আমাদের আগে নৈহাটি লোকাল রয়েছে, সব প্যাসেঞ্জার ওই ট্রেনেই উঠে গেছে, কারণ ব্যারাকপুরের মাঝে এই ট্রেনটা আর একটাই স্টেশনে দাঁড়াবে।
नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए।
এখন 7:06, 3 মিনিট লেট আছে। 7:03-এ টাইম ছিল। থ্রু ট্রেন যাবে মানেই এই সময় হাজারদুয়ারি এক্সপ্রেস যাবে। এই লাইনে এর আগে কয়েকটা ভিডিওতে আমি অন্যান্য অনেক তথ্য শেয়ার করেছি। একই তথ্য রিপিট না করে এই গ্যালোপিং লোকালের জার্নিটা আপনাদের দেখাচ্ছি।
এটা কল্যাণী সীমান্ত শিয়ালদহ লোকাল। পরের স্টেশন আসছে আগরপাড়া, স্কিপ করবে। আসছে সোদপুর, এখানে দাঁড়াবে আমাদের ট্রেন।
Number platform से थ्रू ट्रेन
সোদপুরে 7টা 8-এ ট্রেনের টাইম ছিল, 7টা 11-তে ঢুকেছে, 3 মিনিট লেটেই চলছে। এই সোদপুর স্টেশন সবসময় কিন্তু খুব ভিড় থাকে, আর এখন একেবারেই ফাঁকা। আমাদের এই কোচে যাও কয়েকজন ছিল, সোদপুরে নেমে গেল, মাত্র 2-3 জন রয়েছে। Locomotive WAG 9 13113 Hazarduari express. এই ট্রেনটা 7ই ফেব্রুয়ারি 2009 সালে প্রথম যাত্রা শুরু করে।
এই হাজারদুয়ারি এক্সপ্রেসে কলকাতা স্টেশন থেকে লালগোলা পর্যন্ত আমার একটা ভিডিও আছে, উপরে I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, দেখতে পারেন। আমাদের ট্রেনটাও ভালোই পিক আপে টানছে কিন্তু এখন। আসছে খড়দহ স্টেশন, স্কিপ করবে। এটা গেদে শিয়ালদহ লোকাল। এদিকে স্টেশনটা একটু দেখাই আপনাদের। হাজারদুয়ারি অনেকটাই এগিয়ে গেছে। এটা গান্ধীজি প্রেম নিবাস লেপ্রোসি সেন্টার। 1960 সালে মাদার তেরেসা ও তার মিশনারিজ অব চ্যারিটি কুষ্ঠরোগীদের জন্য চিকিৎসা, শিক্ষা, বসবাস এবং বিভিন্ন ধরনের হাতের কাজ শিখিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য এই প্রতিষ্ঠান তৈরি করেন। আসছে টিটাগড় স্টেশন, স্কিপ করবে। হাজারদুয়ারি এক্সপ্রেসকে আবারও ধরে নিয়েছে।
এটা রানাঘাট শিয়ালদহ লোকাল। হাজারদুয়ারির লাইন ক্লিয়ার। আমাদেরটা মনে হয় সিগন্যালে আটকাবে। হ্যাঁ, সিগন্যাল খেয়েছে। ব্যারাকপুর ঢোকার আগে আমাদের ট্রেনটা দাঁড় করিয়ে দিল। ট্রেনের গেটে দাঁড়িয়ে প্রায় 3-4 মিনিট হবে এই 12 নম্বর রেলগেটের গাড়ি চলাচল দেখছিলাম। আসছে আমার এই জার্নির শেষ স্টেশন ব্যারাকপুর। ব্যারাকপুর গঙ্গার পাড়ে খুব সুন্দর জায়গা গান্ধীঘাট। রয়েছে Gandhi Memorial Museum, Mangal Pandey Park, Barrackpore Mission. আর এই ব্যারাকপুরের মনিরামপুর ফেরিঘাট থেকে খুব সহজেই ফেরি পার করে হুগলি জেলার শেওড়াফুলি যাওয়া যায়। ব্যারাকপুরে একেবারে রাইট টাইম 7:24-এ ট্রেন ঢুকছে। তার মানে 12 নম্বর রেলগেটে সিগন্যালে না দাঁড়ালে 2-3 মিনিট বিফোরই ট্রেন ঢুকত। শিয়ালদহ ব্যারাকপুর গ্যালোপিং লোকাল, এটাই আবার ব্যারাকপুর শিয়ালদহ গ্যালোপিং লোকাল হয়ে 7:40-এ শিয়ালদহের দিকে ছেড়ে যাবে। বেশ ভালোই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে এই ট্রেনটার অপেক্ষায়। ব্যারাকপুর স্টেশনটা কিন্তু সত্যিই সুন্দর। সামনের দিকে গিয়ে দেখি হাজারদুয়ারিটা বেরিয়ে গেছে কিনা। কলকাতা স্টেশন থেকে ছাড়ার পর ব্যারাকপুরেই হাজারদুয়ারির প্রথম স্টপেজ। ওই যে হাজারদুয়ারি বেরিয়ে যাচ্ছে। এরপর দাঁড়াবে রানাঘাটে।
আমাদের শিয়ালদহ ব্যারাকপুর গ্যালোপিং লোকাল। চলুন একবার স্টেশনের বাইরেটা দেখে আসি। Barrackpore station building. Sealdah থেকে ব্যারাকপুর পর্যন্ত এই গ্যালোপিং লোকালের জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ট্রেনেই আবার ফিরে যাব শিয়ালদহ। ভালো থাকবেন আপনারা।